এক এমন স্থান যেখানে দিন শেষ হলে শুরু হয় অলৌকিকতার রাজত্ব, যেখানে শ্মশানের আগুন নিভে গেলেও চোখে দেখা যায় নীল আলো, যেখানে স্বয়ং মা তন্ত্ররূপে বসে আছেন মৃত্যুর মাঝে জীবনের আলো হয়ে। এই সেই স্থান তারাপীঠ, মা তারার তন্ত্রপীঠ, যেখানে প্রতিটি শ্বাসে মিশে আছে ভয়, ভক্তি আর মুক্তির রহস্য। পুরাণ বলে, সতী যখন নিজের পিতা দক্ষের যজ্ঞে আত্মাহুতি দেন, তখন মহাদেব ক্রুদ্ধ হয়ে সতীর দেহ কাঁধে নিয়ে তাণ্ডব শুরু করে। তার তাণ্ডবে কেঁপে ওঠে সারা ব্রহ্মাণ্ড। তখন ভগবান বিষ্ণু বিশ্ব রক্ষার জন্য তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহকে একান্ন ভাগে বিভক্ত করেন। যে স্থানে সতীর চোখের তারা পতিত হয়, সেই স্থানে হয়ে ওঠে তারাপীঠ। এই কারণেই দেবী এখানে পূজিত হন তারা নামে, যিনি আলোক রূপে অন্ধকার থেকে পথ দেখান। তন্ত্রশাস্ত্রে বলা আছে, তারা করুণা রূপা দাতা ভবসাগরাত, অর্থাৎ তিনি দয়ার সাগর, যিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি দেন। মা তারার মূর্তি অনন্য। তিনি শ্মশানে বসে আছেন, কোলে শিশু শিব, যাকে তিনি স্তন্যদান করছেন। এই দৃশ্য সাধারণের কাছে ভয়ঙ্কর মনে হলেও আসলে এর ভেতরে লুকিয়ে আছে গভীর তত্ত্ব। শ্মশান মানে শেষ, কিন্তু মা তারা সেখানে মা হয়ে মৃত্যুকে জীবন দিচ্ছেন। এই প্রতীকই বলে, মৃত্যু ভয় নয়, এটি এক রূপান্তর, এটি মুক্তি। তান্ত্রিকরা বলেন, মা তারা হলেন মহাশক্তির রূপ, যিনি ভয়কে ভক্তিতে রূপান্তর করে। তার দর্শন মানে আত্মজাগরণ। তারাপীঠকে বলা হয় তন্ত্রপীঠ। তন্ত্র মানে কোনো কালাবিদ্যা নয়, তন্ত্র মানে নিজের ভেতরের শক্তিকে জাগানো। এখানে দেবীর পুজো হয় তান্ত্রিক মার্গে, যেখানে ভক্ত মৃত্যু ভয় অতিক্রম করে ঈশ্বরের সঙ্গে একাত্ম হয়। শ্মশানে রাত্রে সাধনা, মন্ত্রোচ্চারণ এবং মহাযন্ত্রের আরাধনা, এই তিনের মিলেই তৈরি হয় তারাপীঠের তন্ত্রশক্তি। এই মন্দিরে আজও এমন অনেক নিয়ম আছে যা শুধু গুরু পরম্পরায় জানা যায়। একটি মাত্র ভুল মন্ত্র উচ্চারণ আর সাধনা ব্যর্থ।
Bamakhepa এক নাম, এক কিংবদন্তি। ছোটবেলা থেকেই তার মধ্যে ছিল ভিন্ন এক চেতনা। লোকজন তাকে পাগল ভাবত, কিন্তু তিনি জানতেন তিনি মা তারার সন্তান। এক রাতে শ্মশানে কুয়াশা ঘেরা আকাশের নিচে তিনি ধ্যানে বসেছিলেন। হঠাৎ তার সামনে আলোর ঝলকানি। মা তারা নাকি স্বয়ং তার সামনে আবির্ভূত হন। Bamakhepa কাঁদতে কাঁদতে বলেন, মা তুই আছিস? মা হেসে বলেন, আমি তো সবসময় আছি, শুধু চোখ মেললেই দেখবি। তারপর থেকেই তিনি মা তারার প্রিয় সন্তান। লোককথা বলে, মৃত্যুর পরও তার আত্মা মায়ের পিঠে বিরাজ করে। অনেকে আজও বলে, মধ্যরাতে মন্দিরের কাছে এক তান্ত্রিক ছায়া দেখা যায়, যিনি মায়ের কাছে ধ্যানমগ্ন। রাত গভীর হলে তারাপীঠ যেন অন্য এক জগতে ঢুকে যায়। শ্মশানের আগুনের পাশে বসে থাকে তান্ত্রিকেরা। কেউ কেউ চোখ বন্ধ করে জপ করে, ওং হ্রিং তারা নমঃ। এই মন্ত্রের কম্পনে নাকি পরিবেশটাই বদলে যায়। ভক্তরা বলে, রাতের আকাশে এক হালকা নীল আলো দেখা যায়, যেন মায়ের উপস্থিতি। আর কখনো কখনো শোনা যায় ঘন্টার আওয়াজ, অথচ মন্দির কিন্তু তখন বন্ধ। তন্ত্রমতে এ সবই মায়ের শক্তির প্রকাশ। মা তারার মন্দিরের ভেতরে আছে এক গোপন কক্ষ, মহাযন্ত্র কক্ষ। সাধারণ ভক্তের সেখানে প্রবেশ নিষেধ। বলা হয় সেখানে রয়েছে মা তারার তন্ত্রযন্ত্র, যেটি চন্দ্রগ্রহণ ও আমাবস্যার রাতে বিশেষ পুজোয় সক্রিয় হয়। পুরানো শাস্ত্রে লেখা আছে, যে এই যন্ত্রে ধ্যান করে সে মরণ জয় করে। আর সেই কারণেই তারাপীঠ আজও ভয়ঙ্কর পবিত্র। যে এখানে আসে তার জীবনে কোনো না কোনো পরিবর্তন ঘটে। কেউ মুক্তি পায় ভয় থেকে, কেউ পায় দুঃখ থেকে। তারাপীঠে আসা বহু সাধক বলে গেছেন, এখানে কোনো প্রার্থনা অপূর্ণ থাকে না। কিন্তু মা তারা কাউকে পরীক্ষা করতেও ছাড়েন না। আপনি যদি ভয় নিয়ে যান, মা আপনাকে আপনার ভয় দেখাবে। আর আপনি যদি বিশ্বাস নিয়ে যান, মা আপনাকে আশ্রয় দেবেন। তান্ত্রিক সাধনা মানে নিজের ভেতরের অন্ধকারের মুখোমুখি হওয়া। তাই তারাপীঠের পূজা শুধু মন্দিরে নয়, হয় মনের ভেতরে। যেখানে মা তারা আছেন সেখানেই মুক্তি।
অনেক ভক্ত বলেন, তারা মায়ের মন্দিরে ঢুকলে এক অদ্ভুত শান্তি অনুভব করেন। কেউ বলেন হঠাৎ নীল আলো ঘিরে ধরে তাদের। কেউ বলেন তাদের দুঃখের দিন হঠাৎ দূর হয়ে যায়। এক ভক্ত বলেছিলেন, আমি শুধু বলেছিলাম, মা আমায় তোর কৃপায় রাখ, পরদিন থেকে সব কিছু পাল্টে গেল। এ যেন দেবী স্বয়ং তাদের পথ দেখান। মা তারা ভয়ঙ্কর রূপে করুণাময়ী, মৃত্যুতে জীবন, ধ্বংসে সৃষ্টি। তিনি তন্ত্ররূপে রক্ষা করেন, মাতৃত্বে আলিঙ্গন দেন। আপনি যদি কখনো তারাপীঠে যান, চোখ বন্ধ করে একবার বলুন, মা তারা, আমাকে তোর চরণে আশ্রয় দে। আপনি অনুভব করবেন কারো স্নেহের হাত আপনার কাঁধে, আর হৃদয়ের ভেতর একটা নীল আলো জ্বলে উঠেছে। আপনি কি বিশ্বাস করেন মা তারা আজও শ্মশানে আবির্ভূত হন? কমেন্টে জানান আপনার মতামত, এবং যদি মায়ের শক্তিতে বিশ্বাস রাখেন তাহলে অবশ্যই লিখবেন জয় মা তারা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করুন Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়। সামনে আসছে আরও অলৌকিক দেবকাহিনী, যেখানে ভক্তি, রহস্য ও শক্তির গল্প এক সূত্রে বাঁধা। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।